বিসমিল্লাহ রহমান রাহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমাদের খেলাধুলার সেই একে sport corner, একে স্পোর্ট কর্নার, আতাইকুলা হাই স্কুল মার্কেট দোতলায়। আমাদের একে স্পোর্ট কর্নারের প্রোভাইডার মোহাম্মদ আজাদ শরীফ। দোকানটি সুন্দরভাবে আমি জাহিদুল বেস্ট মিডিয়া ইউটিউব চ্যানেলের মালিক জাহিদুল ইসলামকে সুন্দরভাবে ভিডিও করে কাস্টমারদেরকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, নেটের মাধ্যমে জানানোর জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আর নয় পাবনা, আর নয় কাশীনাথপুর, এখন থেকে আতাইকুলা হাই স্কুল মার্কেট দ্বিতলা, দোতলায় আমাদের একে স্পোর্ট কর্নারে সকল ব্র্যান্ডের দেশি বিদেশি ক্লাবের ফুটবল, ক্রিকেট সকল ব্র্যান্ডের জার্সি পাচ্ছেন, ট্রাউজার পাচ্ছেন এবং ক্যাপ পাচ্ছেন।
পানির মতো,
এছাড়াও টি শার্ট, উন্নত ধরনের গোলগলা জার্সি সহ টিম জার্সি, টিমমেট, কোচার সকল ধরনের ড্রেস আপ আপনারা পাবেন। আমি ভিডিও ম্যান জাহিদুল ইসলামকে আবার অনুরোধ করছি সুন্দরভাবে ভিডিও করে ইউটিউব চ্যানেলে দৃষ্টি আকর্ষণ করার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এখানে টিম তৈরির যে একটা সেট জার্সি লাগে, সে ধরনেরও আমাদের বিলাসবহুল উন্নত ধরনের জার্সি আছে। সকল ধরনের জার্সি এগুলো আপনারা ক্রয় করবেন। আমাদের ঠিকানা আবারও বলছি, আতাইকুলা হাই স্কুল মার্কেট দোতলা, প্রোভাইডার মোহাম্মদ আজাদ শরীফ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।